Hello and welcome friends, সর্বপ্রথমে ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, গতকালই যেমনটা আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট থেকে একটি নির্দেশ জারি হয়েছিল, যেখানে চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী কর্মীদের মর্যাদা এবং তাদের বেতন বৃদ্ধি যাতে না আটকায় সেদিকে নজর রাখতে বলেছিল রাজ্য সরকারকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে এই নিয়ে জোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এবং তারপরেই আপনারা জানেন যে আজ আবার এই নির্দেশের জেরেই তাহলে কি চুক্তিভিত্তিক কর্মীদের বিশাল সুখবর এসে গেলো? হ্যাঁ বন্ধুরা, এবার অবশেষে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করে দিল রাজ্য সরকার। এই সুপ্রিম নির্দেশের পরেই বড় ঘোষণা নবান্নের। যেমনটা আপনারা জানেন যে গত বাজেটে অর্থাৎ কেন্দ্রীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে, যেটি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করেছেন এবং সেই বাজেট অনেকেই নানান সমালোচনা করেছেন। সেখানে চুক্তিভিত্তিক কর্মীদের বিশেষ একটা কোনো সুখবর মেলেনি এবং কর্মীরা যদিও দীর্ঘদিন ধরে আশা করে আসছিল, তবে কেন্দ্র সরকার নয় বরং রাজ্য সরকার সুখবর দিল। এই সুপ্রিম কোর্টের নতুন নির্দেশ নেওয়ার পরেই কি এই বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার? হ্যাঁ বন্ধুরা, অফিসিয়াল কোনো বাড়বাড়ন্ত খবর নাই, আমি আপনাদের সব একেবারে 100% প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি যে কাদের এই বেতন বৃদ্ধি হয়েছে। রাজ্যের আইসিডিএস, আশা, ভিআরপি থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী এবং আরও অন্যান্য যেসব চুক্তিভিত্তিক কর্মী, এসএসকে, এমএসকে, প্যারাটিচার, তাদেরও কি এই বেতন বৃদ্ধির অন্তর্ভুক্ত করা হচ্ছে সেটাও জানাবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে যদি নতুন দর্শক জুড়ে থাকেন এক্ষুনি Next Tech24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না, কারণ সকল আপডেট সবার আগে এই চ্যানেলেই আপনারা পাবেন। তো তার জন্য অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন যাতে সকলে খবরটি জানতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মীদের ন্যূনতম 20,000 টাকা বেতন এবং স্থায়ীকরণ করা উচিত, যেহেতু কর্মীরা দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছেন এবং সরকার তাদের কথায় কর্ণপাত করছে না এবং তারা যেই হারে কাজ করছেন সেই অনুযায়ী তাদের বেতন দেওয়া উচিত? যদি মনে করেন হ্যাঁ, অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অতি মূল্যবান এবং পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল খবরের দিকে চলে আসব এবং কমেন্ট সেকশানে আপনাদের মতামত, কোন কর্মচারী রয়েছেন, আপনাদের দাবি দেওয়া এবং বিস্তারিত তথ্য, একাধিক অভিযোগ আপনার যা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানান, আমরা তুলে ধরবো চ্যানেল মারফত, কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আপনাদের এই দাবি দেওয়া সরকারের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। তো আসুন দেখে নিচ্ছি এই বেতন বৃদ্ধির মধ্যে কোন কোন চুক্তিভিত্তিক কর্মীরা অন্তর্ভুক্ত রয়েছেন এবং এটি কবে থেকে কার্যকর হচ্ছে, কত টাকা বৃদ্ধি হয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এই পত্রিকায় উঠে এসেছে। তো সেই পত্রিকায় আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই পত্রিকা অনুযায়ী আমি আপনাদের ধরে ধরে দেখিয়ে দেবো কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশ অনুযায়ী। দেখুন, চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি। দেখুন, এই প্রকল্পের অন্তর্ভুক্ত রূপায়ণের দায়িত্বে থাকা, অর্থাৎ যারা 100 দিনের কাজের প্রকল্প রয়েছেন, প্রকল্পের কাজের অন্তর্ভুক্ত, তাদের এক ধরনের চুক্তিভিত্তিক শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেই শ্রেণীর চুক্তি নিযুক্ত কর্মীদের অনেকটা বেতন বৃদ্ধি করা হলো। তো বিশাল খবর পুজোর আগেই পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের জারি করা এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে নয়া বেতন মার্চ মাস অনুযায়ী, অর্থাৎ মার্চ মাসে যে বেতন বৃদ্ধির কথা হয়েছিল, তারপরে কিন্তু লোকসভা নির্বাচন চলে আসে, এই জন্য সেই বেতন বৃদ্ধি আটকে যায়। এরপর বিজ্ঞপ্তি অনুযায়ী সেই কাজের শুরুর সময়ের বেতনের তুলনায় সংশোধিত বেতন প্রায় সর্বক্ষেত্রে দ্বিগুণ বা তার কাছাকাছি করা হয়েছে। তো 100 দিনের কাজের প্রকল্প রূপায়ণে এই সব কর্মচারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং পঞ্চায়েত কর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই সব প্রকল্পের কাজ করার জন্য। পঞ্চায়েত মন্ত্রী পুলক রায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আগামী দিনে 100 দিনের প্রকল্পে সহ আরও যেসব কর্মীরা নিযুক্ত রয়েছেন তাদের মানুষকে কাজে দেওয়া হবে। এবং আপনারা জানেন যে 100 দিনের কাজের টাকা সরকার কিন্তু দিচ্ছিল না, অবশেষে সেই টাকা কিন্তু এবার সরকার দিয়েছে এবং আজ অর্থাৎ এই জুলাই মাসের শেষের দিয়ে কিন্তু অবশেষে সুখবর এসে গেল কর্মীদের। তারপরে দেখুন কি বলা হয়েছে, এই প্রকল্পের কর্মীদের ভাতা বৃদ্ধি করা হলে এটি চালানোর ক্ষেত্রেও সুবিধা হবে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের প্রবীণ নেতা মনোজ চক্রবর্তী বেতন বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন এবং বিভিন্ন দপ্তরের চুক্তিতে নিযুক্ত কর্মীদের বকেয়া যে প্রাপ্য ছিল সে বিষয়টি বিবেচনার অনুরোধ করেছেন। 100 দিনের কাজের প্রকল্পের বিভিন্ন স্তরে চুক্তিতে নিযুক্ত কর্মীরা কাজ করেন। রাজ্য, জেলা, মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত সহ সর্বস্তরেই এইসব কর্মীদের নিযুক্ত করা হয়। অর্থাৎ MGNREGA যেসব কর্মীরা রয়েছেন, কম্পিউটারে বিশেষ দক্ষতা থাকা কর্মীদের এই প্রকল্পে যুক্ত করা হয়েছে এবং প্রকল্প রূপায়ণ করতে এখন তথ্য প্রযুক্তির ব্যাপক প্রয়োগ করা হয়। যাবতীয় রিপোর্ট এবং ছবিসহ নথি অনলাইনে আপলোড করে পাঠাতে হয়। বিভিন্ন কাজ রয়েছে সব কর্মীদের। এবং পঞ্চায়েত দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী 20 শ্রেণীর কর্মীদের এই বেতন বৃদ্ধির অন্তর্ভুক্ত করা হয়েছে। MGNREGA consultant, veterans managed, EFMS এবং কোঅর্ডিনেটর প্রারম্ভিক তাদের মাসিক বেতন ছিল প্রায় 55,000 টাকা, তা বেড়ে এবার 65,000 টাকা করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বেতন 36,000 টাকা ছিল, তাদের বাড়িয়ে এবার 66,000 করা হয়েছে, অর্থাৎ 66,000 করা হয়েছে। গ্রাম রোজগার সহায়কদের বেতন ছিল 12,000, তা বেড়ে এবার 25,000 টাকা করা হয়েছে। ভিলেজ যেসব লেভেলের এন্টারপ্রেনারদের বেতন ছিল 10,000, তা এবার 20,000 টাকা করা হয়েছে, অর্থাৎ প্রায় দ্বিগুণ হারে কর্মীদের এই বেতন বৃদ্ধি করা হয়েছে। অর্থ দপ্তর অনুমোদন নিয়ে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে বলে পঞ্চায়েত দপ্তর জানিয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে এইসব কর্মীদের কিন্তু বিশাল সুখবর দিয়েছে সরকারি কর্মী, বিশেষ করে চুক্তিভিত্তিক নিযুক্ত যেসব কর্মী রয়েছেন তাদের। এবং এটি কিন্তু আনন্দবাজার পত্রিকা নামক অনলাইন পত্রিকা থেকে, অর্থাৎ যে আপনারা দৈনিক পত্রিকা পেয়ে থাকেন সেই পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে এবং কলকাতা থেকে খবরটি প্রকাশিত হয়েছে। তো এর জন্য সৌজন্যবোধ অনলাইন আনন্দবাজার পত্রিকা। দীর্ঘদিন ধরে কর্মীদের দাবি ছিল গ্রাম রোজগার সহায়ক থেকে আরও পঞ্চায়েত লেভেলের যেসব কর্মী রয়েছেন তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি করেছে। তাছাড়া লোকসভা ভোটের আগে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন্দ্রকে তোপ দাগিয়েছেন এবং অভিযোগ করেছেন। তাছাড়া সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন অর্থাৎ অভিষেক ব্যানার্জি, তিনিও সরকারকে কেন্দ্রকে বারবার বারবার আঘাত করেছেন, অর্থাৎ বারবার তার কথার মাধ্যমে বিভিন্ন আলোচনা সমালোচনা করেছেন যে কেন টাকা দিচ্ছে না সরকার এবং যে বকেয়া 1.5 লক্ষ অর্থাৎ প্রায় 1 লক্ষ কোটি টাকা যে বাকি বা বকেয়া রয়েছে সেই টাকাটা কেন দেওয়া হচ্ছে না। তবে টাকা দিয়েছে কেন্দ্র এবং এই টাকা দেওয়ার ফলে কর্মীরা অনেকটা উপকৃত হবেন, কারণ এই বেতন খাতে কর্মীদের নিযুক্ত করা হবে এই টাকা। তবে আরও অন্যান্য যেসব চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, যেমন আইসিডিএস, অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কার, তাছাড়া SSK, MSK, PHE, vocational teacher থেকে শুরু করে এসএসকে, এমএসকে, পার্শ্ব শিক্ষক, তাছাড়া শিক্ষাবন্ধুদের কিন্তু বেতন বাড়ানো হয়েছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পার ওয়ার্কারদের বেতন লোকসভা ভোটের আগে বাড়ানো হয়েছিল 500 টাকা এবং 750 টাকা করে। তাছাড়া আশা কর্মীদেরও 500 টাকা করে বাড়িয়েছে, 750 টাকা করে বাড়িয়েছে রাজ্য সরকার। তবে এই ভোটের অর্থাৎ আবার পুজোর আগে নতুন করে কি ঘোষণা করা হয় সেটা সময় বলবে, কারণ পুজোর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক খুশির খবর দিয়ে থাকেন, আমরা প্রায় দেখে থাকি। বোনাস থেকে শুরু করে বেতন বৃদ্ধি থেকে শুরু করে কর্মীদের এক্সট্রা ভাতা সব কিছুই। তো এবার কি ঘোষণা করেন তিনি সেটাই অবশ্যই সময় বলবে, আর কিছুদিনের মধ্যে তাই স্পষ্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।